হ্যালো গাইস, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আমাদের এলাকা। এই দেখেন আমাদের ক্ষেত এলাকা, এখানটা কিছুদিন পর ভরপুর হয়ে যাবে। চারোপাশ দেখেন ফাঁকা মাই ফাঁকা। কিছুদিন পরে এগুলো তো চারিদিকে বলান করা শুরু করে দিয়েছে। কিছুদিন পরে এগুলো সম্পূর্ণ জায়গায় ধান ক্ষেত গাড়া হবে। অনেকেই আছে যে বলান শুরু করে দিয়েছে। এই দেখেন আমাদের এই বলান সামনেই, এই যে পাশেই আমি বলান করছি। তো কিছুদিন পরে এগুলো তো আমরা ওয়া গাড়বো, যাকে বলে বাংলা ভাষায় ওয়া। আমরা ধান ক্ষেত বলে এই গ্রামে এই সাইড সবাই ওয়া বলে এক কথায়। তো আমরা গোটা এই দোলাটাতে ওয়া গাড়বো। এই দেখেন বন্যার কারণে এই সাইডটা তলিয়ে গেছে। কিছুদিন পরে এগুলো যখন ফাঁকা হবে তখন এখানেও বলান করা হবে। তো আমাদের এই এলাকাটা এরকমের, চারিদিকটা একটু দেখাই। এই দেখেন চারিদিকটা অনেক সুন্দর। এই যে আমাদের এলাকা, এই সাইডটা আমাদের এলাকা, এই সাইডটা আমাদের এলাকা। এক ভাই যে ভিডিও বানাচ্ছে আমার মতো, দেখেন। আর এই যে এটা হলো ডিপের একটি অংশ। এখানে এর মূল অংশ আছে ওই পাড়ার ভেতরে, আর এটা হলো আর একটা অংশ। আর এখান থেকে আমরা আমাদের জমিতে সেচ দিই। তো আশা করি বুঝতে পারছেন আমাদের এলাকাটা এইরকম। আর বেশি কিছু বলবো না, নামাজের সময় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।